হ্যালো সবাইকে, welcome back to my channel. আমি পিঙ্কি, আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি পিঙ্কি, আমিও কিন্তু ভালো আছি। দুদিন পরে কিন্তু আমাদের পাড়ায় একটা জমজমাট প্রোগ্রাম আছে। তো এখনও সাজানো কমপ্লিট হয়নি, এখনও অনেকটা সাজবে। তো এইটুখানি আপাতত সাজানো রয়েছে, সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম। আমি একটুখানি আজকে শপিং করতে যাব, সেই কারণেই ঘর থেকে বেরিয়েছিলাম। অনেক দিন ধরেই আমার অনেক কিছু শেষ হয়ে গেছিলো, তো সেগুলো কেনার জন্যই আমার বাড়ির সামনে যে ডায়মন্ড প্লাজা মল আছে, সেই মলে কিন্তু আমি আর সোনু মিলে চলে যাব। সোনুর পড়া থাকে রোজই, তো সেই কারণে একটু লেট হয়ে গেছিলো। তো যেহেতু আমার ঘরের সামনে, গাড়ি ঘোড়া আর ব্যাপার নেই, কোনো কিছুই নেই, দুপা হাঁটলেই একদম মলের মধ্যে এসে হাজির হয়েছি। তো প্রথমে ওখানে চেক আউট করলো, চেক আউট করে তারপরে ভেতরে ঢুকে গেলাম আমি আর সোনু মিলে। তো সোনু কিন্তু ভিডিওর সামনে একদমই আসতে চায় না। এবার কিন্তু লিফটে করে ওপরের দিকে যাব, নিচে শুধু প্যান্টালুন্স রয়েছে, আর কিন্তু নিচে নেই কিছু। এবার আস্তে আস্তে লিফটে করে ওপরের দিকে যাচ্ছি। যেহেতু এখন কোনো অকেশন নেই, সেই কারণে কিন্তু কোনো অফারও নেই, কোনো কিছু নেই। আর স্মার্ট বাজার থেকে আমি অনেক কিছুই কেনাকাটি করব, আমার টুকটাক অনেক কিছুরই ফুরিয়ে গেছে, সেগুলো কিনবো। আর একটা দুটো টপও কিনবো, এই কারণে টপটা কিনবো। গরম কিন্তু প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। আর সব সময় আমি পছন্দ করি ম্যাক্সটাকে, ম্যাক্সটাকে আমি খুবই পছন্দ করি। সেখান থেকে কিন্তু আমি মার্কেটিং করতে ভীষণই পছন্দ করি। অনলাইনে বেসিক্যালি মার্কেটিং করা হয়, কিন্তু অনলাইন ছাড়াও একটুখানি ম্যাক্স থেকে, প্যান্টালুন্স থেকে এগুলো আমি কেনাকাটি করে থাকি। তো ম্যাক্সে তো যাবো, ম্যাক্স থেকে যাওয়ার পরে সোনু দেখছি এখনও নিচে রয়েছে, সেই কারণে সোনুকে আবার তুলে নিয়ে আসলাম। ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেম জোনে কী খেলবে না খেলবে সেটাই ভাবছিল বসে বসে। তো তারপরে আস্তে আস্তে সোনু আর আমি কিন্তু লিফটে করে ওপরে উঠেই যাবো। এই যে তারপরে কিন্তু স্মার্ট বাজারে যাব। স্মার্ট বাজারটা রয়েছে, স্মার্ট বাজার দেখছি প্রচণ্ড ভিড় রয়েছে। আবার স্মার্ট বাজার থেকে বেরিয়ে গেছি, কারণ ওই ভিড়ের ভেতরে একটা দুটো জিনিস নেওয়ার জন্য অতক্ষণ লাইনে দাঁড়ানোর কিন্তু মানেই হয় না। এদিকে সোনু কিন্তু দুষ্টুমি করে চলছে। যেহেতু আমি টপ কিনবো, আমি কিন্তু টপ পরতে ভীষণ ভালোবাসি। যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, গরমের জন্য কিন্তু হালকা পাতলা কিছুই নেব, বেশি ভারী বা মোটা গেঞ্জি কিন্তু একদমই আমি পছন্দ করি না। এখানে দেখো কত সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। এটা কিন্তু ম্যাক্স, ম্যাক্সে কিন্তু কালেকশন খুবই ভালো পাওয়া যায়। আর আমার তো খুবই পছন্দের জায়গা ম্যাক্স। আমি যখনই কোনো কিছু কেনাকাটি করি না কেন, আমি বেসিক্যালি ম্যাক্স থেকেই কেনাকাটিটা করে থাকি। আর ম্যাক্সের টপ, ওয়েস্টার্ন ড্রেস এগুলো কিন্তু আমার প্রচুর পছন্দ, আমি ম্যাক্স থেকেই কেনাকাটিটা করি। তো এই টপটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল। তো দেখছিলাম কোনটার কী দাম আছে, কোনটাতে কী অফার আছে, সেগুলো তো অবশ্যই দেখতে হবে, কারণ না দেখে নিলে খুবই প্রবলেম থাকে। অনেক সময় অফারও থাকে, সব সময় যে অফার থাকে না এরকম না, আবার অনেক সময় অফার থাকে অকেশন ছাড়াও।
অনেক সময় কিন্তু অফার থেকে থাকে। টপ মানে রোজ পরতে আমার ভালোই লাগে না, আমাকে যতই নতুন জামা কাপড় কিনে দাও না কেন, আমার কিন্তু রোজ রোজই নতুন জামা কাপড় মানে কিনতে আমি খুব পছন্দ করি। সব সময় হয়ে ওঠে না, কারণ সব সময় ঘর থেকে বেরোনো যায় না, তারপরে সোনুর পড়াও থাকে। তো এই সাদা টপটা কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছে, যেহেতু সাইজে ছিল না, সাইজটা একদমই ছোট ছিল, তো আমি এই টপটা নেব। এই টপটা আমার খুবই পছন্দ হয়েছিল, আর কালারটাও ডিপ রয়েছে। সব সময় লাইট ওয়েট কালারই পরি, এবার একটু ভাবলাম যে একটু ডিপ কালার পরি। সব সময় লাইট ওয়েট কালারের থেকে একটু ডিপ পরাও ভালো আছে, কারণ আমি কিন্তু সাদা কালারটা পরতে খুবই পছন্দ করি, কিন্তু সাদা কালারটা ভীষণই নোংরা হয়। তারপরে কিন্তু আমি টপটা এখানে যেহেতু ভিতরে কিন্তু ক্যামেরা করা একদমই বারণ, ভেতরে কিন্তু একদমই অ্যালাউ নেই ক্যামেরা করা, সেই কারণে বিলটা করে নিয়েছি। বিলটা করে নিয়ে আবার কিন্তু স্মার্ট বাজারের দিকে যাব। আমার কিন্তু অনেক কিছুই কেনাকাটি বাকি রয়েছে, সেগুলোই আমি কিনবো। তো ব্লগটা দেখতে থাকো। সকালে ব্রেকফাস্টে কেলগস খাই, সেই কারণে কিন্তু আমি কেলগসটাকে নিয়ে নেবো। আর 50% অফার চলছে, তো অনলাইন থেকে এই জিনিসগুলো আমি নিই না, কারণ ভালো বেরোবে না খারাপ বেরোবে সেটা বোঝা যায় না। সেই কারণে আমি অনলাইন থেকে জামা কাপড় ছাড়া খাবার দাবার বা অন্য কিছু খুব একটা কেনাকাটি করি না। আর এদিকেও আমার রুম স্প্রে ঘরে শেষ হয়ে গেছিলো, সেই কারণে রুম স্প্রেও কোনটা নেওয়া যায় সেটাই ভাবছিলাম, কারণ এখানে অনেকগুলোই রয়েছে। আর buy one get one free আছে, buy two get one free আছে, এরকম তো অনেকগুলোই ফ্লেভার মানে ছিল, স্মেল ছিল, কোনটা নেব না নেব সেটাই ভাবছিলাম। আর অফার দেখো, আর সোনু কিন্তু ঢুকে পড়েছে, ও কী নেবে নাচানাচি শুরু করে দিয়েছে, কোনটা নেওয়া যায়। ওর যতই ওকে পেন কিনে দিই না কেন, যতই যা কিছু কিনে দিই না কেন, ওর কেনার আর শেষ হয় না। রাস্তায় বেরোলে কিন্তু ওকে কিছু না কিছু কিনতেই হয়। এবার বলছে আমাকে তুমি পেন কিনে দাও, একটা পেনে হবে না, তার দুটো পেনের বক্স লাগবে। তো যাই হোক, কিনে তো নিলাম, কিনে নেওয়া হয়ে গেছে। এবার বিল, ভেতরে কিন্তু ক্যামেরা ওরা অ্যালাউ করে না, তাও আমি একটু লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করেছি, যেহেতু ফাঁকা ছিল, ওপরের এখানটায় ফাঁকা ছিল বলে সেই কারণে আমি একটু ভিডিও করতে পেরেছি, না হলে কিন্তু ওরা একদমই ভিডিও মানে করতে দেয় না। তো পেন টেন নিয়ে বিল টিল করা হয়ে গেছে। বিল নিয়ে তারপরে কিন্তু এবার আমরা একটুখানি গেম জোনের দিকে যাব, কারণ বহু দিন হয়ে গেছে সোনু কিন্তু গেম জোনে আসে না। গেম জোনেও কিন্তু ভিডিও মানে ভিডিও করার কিন্তু কোনো পারমিশন নেই। তো যাই হোক, সোনু কিন্তু আমাকে ছেড়ে, আমি লিফট থেকে ওপরে উঠতে পারিনি, আর ও দেখো টাইম জোনের ভেতরে ঢুকে গেছে। কতক্ষণে ঢুকবে দেখো, এদিক ওদিক কোনো দিক তাকানো নেই, মা কোন দিক হাঁটছে সেটাও দেখার কোনো ব্যাপার নেই, এদিক ওদিক না তাকিয়ে একদম সোজা ঢুকে গেছে টাইম জোনের ভেতরে। এখানে কিন্তু অনেক রকমেরই গেম আছে। তো যাই হোক, তারপরে ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই তো ক্যামেরা করিনি, বাইরে বেরিয়ে গেছি। বাইরে বেরিয়ে চলে এসেছি রোলের কাউন্টারে, কারণ খিদে পেয়ে গেছিলো। অনেকক্ষণ ধরে কেনাকাটি করেছি, কেনাকাটি করার পরে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। সোনু কিন্তু আগে আগে বাড়িতে হাঁটা মেরেছে, ও আর দাঁড়ায়নি। রাস্তা যেই পার হয়েছি ও একদম অধৈর্য হয়ে গেছে ঘুরে ঘুরে, এবার ও বাড়ির দিকে হাঁটা মেরেছে। আর এদিকে রোল রেডি হচ্ছে, এখনও রোল রেডি হয়নি, কারণ রোল রেডি করার জন্য তো একটু টাইম লাগে। আমি রোলের জন্য দাঁড়িয়ে রয়েছি আর ভিডিও করছি। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকন কিন্তু প্রেস করতে একদমই ভুলো না। আমার যত ভিডিও নোটিফিকেশন তোমরা সব পেয়ে যাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা।